হিন্দু ধর্মেও নারীরা ছিল খুব অবহেলিত। স্বামী যখন মারা যায় তখন ওই চিতায় নিয়ে স্বামীদের মতো স্ত্রীদেরকেও জীবন্ত পুড়ে হত্যা করা হতো। নাউজুবিল্লাহ কইতেন না? নারীদেরকেও জীবন্ত পুড়ে হত্যা করা হতো। যেই প্রথাটার নাম আমরা বই পুস্তকে জেনেছি সতীদাহ প্রথা, আছে না নাই বলেন? সতীদাহ প্রথা। যদিও এটার বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিছু কিছু জায়গায় এটা বিলুপ্ত হয়ে গেছে, এটা এখন প্রায় নাই। এছাড়াও হিন্দু সমাজের মধ্যে নারীদেরকে বলি দেওয়া হতো। এছাড়াও গঙ্গায় নারী তথা কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হতো। নারীদেরকে পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করা হতো। এইভাবে হিন্দু ধর্মেও নারীদেরকে অবহেলা করা হতো। নাউজুবিল্লাহ কন্যা। আর ইসলাম ধর্ম শুরু লগ্ন থেকেই নারীদের মর্যাদা দিতে শুরু করলো, নারীদের সম্মান বর্ণনা করতে শুরু করলো। আল্লাহর পক্ষ থেকে আনিত কোরআনের বাণী শোনাতে লাগলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রীরা হলো পুরুষের পোশাক, পুরুষরা হলো স্ত্রীদের পোশাক। সুবহানাল্লাহ কইতেন না? যে তোমরা কখনো নারীকে অবহেলা করো না, নারীকে অবহেলা করা যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা হিসাবে নারীকে মর্যাদা দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দার ঘরে যদি আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করে, রহমতের ফেরেশতারা এসে বলে, ও আল্লাহর বান্দা, জেনে রাখো, জেনে রাখো, তোমাদের ঘরে যদি কোনো কন্যা সন্তান আগমন করে আর তাকে যদি তুমি খুব স্নেহ আর ভালোবাসা দিয়ে লালন পালন করো, তাকে যদি তুমি আদব শিক্ষা দাও এবং তার দায়িত্ব নিয়ে যদি তাকে সুন্দরভাবে বিবাহ শাদীর ব্যবস্থা করতে পারো, তবে তোমার হাসর হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে। কন্যা সুবহানাল্লাহ, একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন। আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যাদের ঘরে একের অধিক কন্যা সন্তান আছে, তারা যদি সুন্দরভাবে ওই কন্যা সন্তানকে ভালোবাসা দিয়ে লালন পালন করে আর তার বিবাহ শাদীর ব্যবস্থা করে, আমি আর ওই কন্যা সন্তানের বাবা একই সাথে ডানে এবং বাম পাশে আমরা জান্নাতের মধ্যে বসবাস করব। সুবহানাল্লাহ কন্যা। এজন্য যাদের কন্যা সন্তান আছে নিশ্চয়ই তারা লাভবান, ঠিক না বা ঠিক? তাদের সৌভাগ্য, ঠিক না বা ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিস আছে, আরো একটা হাদিস আপনাদেরকে বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত ফরমান, যখন কোনো বান্দার ঔরসের মধ্যে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করে, তখন আল্লাহ তাআলা ওই ছেলে সন্তানকে বলে, যাও তুমি অমুকের ঘরে ছেলে সন্তান হয়ে জন্মগ্রহণ করবে, আর তুমি তোমার পিতামাতা তাদেরকে তুমি পৃথিবীতে গিয়ে সাহায্য করবে। আর কারো ঔরসে যদি আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেন, আল্লাহ তাআলা ডেকে বলেন, যাও অমুকের ঔরসে তুমি কন্যা সন্তান হয়ে, তোমার দায়িত্ব শুধুমাত্র অমুকের ঔরসে অমুকের সংসার শুধু কন্যা সন্তান হয়ে যাওয়া, আমি আল্লাহ তাআলা আসমান থেকে নিজ হাতে তাকে সাহায্য করব। কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আস্তে কইলেন, জোরে কইতেন না? সুবহান। তাহলে কন্যা সন্তান হওয়া এটা সৌভাগ্যের ব্যাপার, ঠিক না বা ঠিক? কেন বলছি কথাগুলো আপনারা নিশ্চয়ই জানেন। ভাইয়েরা আমার, আজকাল দেখা যায় কন্যা সন্তান তথা নারীদেরকে মর্যাদা দিতে গিয়ে তাদেরকে অসম্মান করা হচ্ছে, ঠিক না বা ঠিক? জোরে আওয়াজ দেন না, ঠিক না বা ঠিক? শুধু কি কন্যা সন্তান হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, আবার স্ত্রী হিসাবে ঘোষণা দিয়েছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা আল্লাহু আজিজুন হাকিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর পুরুষের যেমন স্ত্রীদের উপর অধিকার আছে, স্ত্রীদেরও পুরুষের উপরে তেমনই অধিকার আছে। সুবহানাল্লাহ।